বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের 5 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের উপরে বাকি লেকচারগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে এসে প্লেলিস্ট অপশনে আসতে হবে। নিচের দিকে গেলে এখানে তোমরা রসায়ন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, সাধারণ গণিত সহ বাকি সাবজেক্টগুলোর প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিকের উপরে লেকচার এখানে দেওয়া আছে। তোমরা যদি চাও এখান থেকে দেখে নিতে পারো। তো আজ আমরা আলোচনা করব হচ্ছে ক্ষার বা ক্ষারকের নামকরণ নিয়ে। প্রথমে আমরা শিখব কিভাবে একটা যৌগ দেখলেই বোঝা যাবে এটা ক্ষারক কিনা বা ক্ষার কিনা। তো এরকম দুইটা উপায় আছে ক্ষারক বা ক্ষার বোঝার জন্য। প্রথম নিয়ম হচ্ছে ধাতব অক্সাইড এবং দ্বিতীয় নিয়ম হচ্ছে ধাতব হাইড্রোক্সাইড। যদি কোনো যৌগের প্রথমে ধাতু থাকে, তো একটা যৌগকে ধাতু নাকি অধাতু এটা বুঝতে হয় কিভাবে আমরা বুঝবো, এটা কিন্তু আমরা তৃতীয় লেকচারটি নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা তৃতীয় ক্লাসটা করো নাই এখান থেকে করে নিতে পারো, ঠিক আছে? তাহলে প্রথমে থাকবে একটা যৌগের প্রথমে যদি ধাতু থাকে, মনে করো একটা যৌগের প্রথমে রয়েছে সোডিয়াম, সোডিয়াম একটা ধাতু, আর পরে যদি অক্সিজেন থাকে, এই যে মনে করো Na2O এরকম, Na2O এরকম যদি থাকে, দেখো প্রথমে রয়েছে অক্সিজেন মানে সোডিয়াম, পরে রয়েছে অক্সিজেন, তার মানে কি প্রথমে ধাতু রয়েছে এবং পরে রয়েছে অক্সিজেন। যদি এরকম থাকে তাহলে সেটা ক্ষার বা ক্ষারক। আর পরে দ্বিতীয় নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে প্রথমে ধাতু থাকবে এবং পরে যদি যৌগমূলক থাকে, তো যৌগমূলক হিসেবে এখানে OH- থাকবে। যেমন দেখো এখানে সোডিয়াম থাকলো, পরে রয়েছে OH মূলক, এই যে এটাও কিন্তু ক্ষার বা ক্ষারক, ঠিক আছে? তো যদি এরকম থাকে ধাতু প্রথমে ধাতু থাকবে, পরে অক্সিজেন থাকতে পারে অথবা হাইড্রোক্সাইড থাকতে পারে, OH- মূলক থাকবে। তো যদি অক্সিজেন থাকে এটাকে বলা হয় ধাতব অক্সাইড, ঠিক আছে? আর যদি OH- থাকে এটাকে বলা হয় ধাতব হাইড্রোক্সাইড। তো ধাতব অক্সাইড এবং ধাতব হাইড্রোক্সাইডকেই বলা হয় ক্ষার বা ক্ষারক, ঠিক আছে? প্রথমে ধাতু থাকতে হবে, পরে অক্সিজেন অথবা OH থাকতে হবে। যদি এটা থাকে তাহলে তুমি 100% ধরে নেবা এটা হচ্ছে ক্ষার বা ক্ষারক, অন্য কোনো ভাবে কিন্তু ক্ষার বা ক্ষারক হয় না। এই দুইটা নিয়ম ফলো করবে। তো দেখো প্রথমে যদি ধাতু এবং পরে যদি অক্সিজেন থাকে তাহলে নামকরণ কি হবে এবং কিভাবে যৌগ গঠন করতে হবে, ঠিক আছে? মনে করো একটা যৌগ, সেই যৌগের অক্সিজেন এখানে রয়েছে সোডিয়াম এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া হলো, সোডিয়ামের যোজনী কত 1 এবং অক্সিজেনের যোজনী কত 2। যখন এরা বিক্রিয়া অংশগ্রহণ করবে, বিক্রিয়ার পরে যৌগ গঠন করলে প্রথমে সোডিয়াম থাকবে, পরে অক্সিজেন থাকবে। তো এই যে অক্সিজেনের যে যোজনী কত 2, এই দুইটা চলে যাবে সোডিয়ামের কাছে, এরকম Na2 হবে। আর অক্সিজেন এইখানে সোডিয়ামের যে যোজনী সেটা চলে যাবে অক্সিজেনের পাশে, এই যে এখানে 1 হবে। তো 1 থাকলে সেটাকে আর দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে এটাকে আমরা Na2O লিখতে পারি। তো এরকম যদি হয় প্রথমে আমরা কি করব, প্রথমে ধাতুর নাম অপরিবর্তিত ভাবে বসবে, মানে ধাতুর নামের কোনো পরিবর্তন হবে না। সোডিয়াম থাকলে সোডিয়াম, ম্যাগনেসিয়াম থাকলে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম থাকলে অ্যালুমিনিয়াম, এরকম।
আর পরে অক্সিজেনের নামটা পরিবর্তন হবে, অক্সিজেনের নাম পরিবর্তন হয়ে সেটা হয়ে যাবে অক্সাইড। তাহলে এখানে দেখো যে যৌগটা আমরা গঠন করলাম এটা Na2O, Na2O, এটা প্রথমে রয়েছে Na, Na মানে সোডিয়াম, তো সোডিয়ামের নাম অপরিবর্তিত থাকবে, তার মানে সোডিয়াম, আর পরে রয়েছে অক্সিজেন, অক্সিজেন থাকলে সেটা অক্সাইড হয়ে যাবে। এরপর দেখো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এর যোজনী কত? 2, আবার অক্সিজেনের যোজনীয় 2, এই 2 2 কাটা যায়, তাহলে আর কোনো সংখ্যা থাকে না, তাহলে এটা কি হয়ে যাবে? MgO, এটা হয়ে যাবে হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তো এখানে প্রথমে রয়েছে কি ধাতু ম্যাগনেসিয়াম, তাহলে এটার নাম হবে ম্যাগনেসিয়াম, আর পরে রয়েছে অক্সিজেন, অক্সিজেন থাকলে সেটাকে বলা হয় অক্সাইড, তাহলে এটার নাম হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। এরপর হচ্ছে দেখো অ্যালুমিনিয়াম, Al, aluminium, অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3, আর অক্সিজেনের যোজনী কত? 2। তো যখন যৌগ গঠন করবে তখন অ্যালুমিনিয়ামের পাশে এই 2 চলে যাবে আর অক্সিজেনের পাশে এই 3 চলে যাবে, এইভাবে বসবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে Al2O3। এটার নাম দেখো প্রথমে রয়েছে অ্যালুমিনিয়াম, তো এটার নাম কি হবে? অ্যালুমিনিয়াম, আর পরে রয়েছে অক্সিজেন, এটাকে বলা হয় অক্সাইড, তো অ্যালুমিনিয়াম অক্সাইড। এভাবে যদি কোনো যৌগের প্রথমে ধাতু থাকে এবং পরে যদি অক্সিজেন থাকে, ঠিক এই নিয়মটা ফলো করেই নামকরণ করতে হবে। তো এই নিয়মে আমরা এভাবে যে কোনো ধাতু দিয়ে অক্সিজেন দিয়ে যৌগ গঠন করে সেগুলো নামকরণ করতে পারি। আবার যদি এরকম হয় প্রথমে ধাতু রয়েছে, পরে রয়েছে OH মূলক বা যৌগমূলক রয়েছে, যৌগমূলক হিসেবে এখানে OH মূলকই থাকবে, অন্য কোনো মূলক কিন্তু থাকবে না। তো প্রথমে ধাতুর নাম অপরিবর্তিত ভাবে বসবে, ধাতুর নামে কোনো পরিবর্তন হবে না। পরে এই যে OH মাইনাস যদি থাকে তাহলে সেটার নাম হয়ে যাবে হাইড্রোক্সাইড। যেমন দেখো সোডিয়াম, সোডিয়াম Na, এর যোজনী কত? 1, আর OH যেটা, এটা যোজনীয় কিন্তু 1। তো যৌগ গঠনের সময় সোডিয়াম থাকবে আর তার পাশে 1 বসবে, আর ONS minus যেটা সেটার পাশে 1 বসবে। তাহলে এখানে এটার নামকরণ কি হবে? প্রথমে হয়ে যাবে সোডিয়াম, এই যে সোডিয়াম, তারপরে রয়েছে OH, তো OH থাকলে তার নাম হয় হাইড্রোক্সাইড, তাহলে এটার নাম হবে সোডিয়াম হাইড্রোক্সাইড। একইভাবে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2 আর OH এর যোজনী হচ্ছে 1, তাহলে এটার যৌগ কি হবে? দেখো প্রথমে ম্যাগনেসিয়াম বসবে, আর এই যে অক্সিজেন এখানে হাইড্রোক্সাইডের যোজনী কত? 1, ম্যাগনেসিয়ামের পাশে এই 1 বসবে, আর OH মূলক এখানে ব্র্যাকেট দিয়ে বসালাম, আর এই যে 2, এই দুইটা হচ্ছে ম্যাগনেসিয়ামের যোজনী ছিল, এটা চলে যাবে OH এর পাশে, তাহলে এটা কি হয়ে যাবে? দেখো MgOH2 হয়ে গেল, ঠিক আছে? এইভাবে যৌগ গঠন করে হলো। তো প্রথমে রয়েছে ধাতু, ধাতুর নামে তো কোনো পরিবর্তন হবে না, তাই না? তো ধাতুর নামে পরিবর্তন হবে না, তাই ম্যাগনেসিয়াম বসে গেল। আর এখানে OH আছে, তার জন্য এখানে হাইড্রোক্সাইড দেওয়া হলো। আবার দেখো এখানে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়ামের যোজনী কত? Al, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3, আবার এখানে OH রয়েছে, এর যোজনী তো 1। তো যখন যৌগ গঠন করব তখন অ্যালুমিনিয়াম আর এই যে একটাকে এখানে বসাই দিলাম, আর এখানে রয়েছে OH, এই OH আর এই যে 3, এই তিনটাকে এখানে বসাই দিলাম, তাহলে এখানে কি হবে? অ্যালুমিনিয়াম এটা হবে হাইড্রোক্সাইড। তো অ্যালুমিনিয়াম, তো আমরা কি জানি, দেখো এই যে ধাতুর নাম প্রথমে বসে অপরিবর্তিত ভাবে অ্যালুমিনিয়াম, আর এখানে রয়েছে OH। তো OH থাকলে এটা হাইড্রোক্সাইড বলতে হয়, তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হবে। এইভাবে ধাতুর নামের কোনো পরিবর্তন হবে না, কিন্তু অক্সিজেন থাকলে সেটা অক্সাইড হয়ে যাবে এবং OH থাকলে সেটার নাম হয়ে যাবে হাইড্রোক্সাইড। তো এইভাবে তোমরা প্রচুর পরিমাণ ক্ষার বা ক্ষারক তৈরি করতে পারো ধাতুর সাথে অক্সিজেন এবং হাইড্রোক্সাইড যুক্ত করে, এবং সেগুলোর নামকরণ করতে পারো, ঠিক আছে। বাকি যে মৌলগুলো আছে সেগুলো দিয়ে তোমরা অনেকগুলো যৌগ গঠন করবা, করে নোট করে সেগুলো তোমরা আমাদের যে ইয়া রয়েছে ফেসবুক গ্রুপ রয়েছে physics for soul Kalia group, ওখানে যুক্ত হয়ে ওখানে তোমরা এগুলো আপলোড দেবা নোট। তোমরা ওখানে যা দেখবা অনেকেই আপলোড দেয়, যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হয় তারা এখানে নোটগুলো আপলোড দিয়ে দেয়। তো তোমরা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি যদি কেউ হতে চাও, মাত্র প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে 5টি সাবজেক্ট পড়ানো হয়, ঠিক আছে। এই 5টি সাবজেক্টের ভিতরে, অর্থাৎ এটা কিন্তু নবম এবং দশম শ্রেণী বিজ্ঞান বিভাগের জন্য এই কোর্সটা। তো এই 5টা সাবজেক্টের ভিতরে হচ্ছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তোমরা যদি এখানে কেউ ভর্তি হতে চাও, মাত্র 550 টাকায় প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে 5টা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। তাও আবার 7 দিন, সপ্তাহে 7 দিন ক্লাস হবে, প্রতিদিন 2টা করে ক্লাস হবে। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই যে আমাদের নাম্বার 01620103495, এই নাম্বারটিতে যোগাযোগ করবা, ঠিক আছে। ক্লাস হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে। যদি কেউ ভর্তি হতে চাও, অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকেই ভর্তি হয়ে গিয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যদি আর্টস বা কমার্সে যদি কেউ ভর্তি হতে চাও তাহলে গণিত এবং সাধারণ বিজ্ঞানের কোর্সে ভর্তি হতে পারো। মাসিক মাত্র 220 টাকার বিনিময়ে দুইটা সাবজেক্ট পড়ানো হয়। আর আমাদের অফলাইন ব্যাচ রয়েছে ৭৯ পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, অর্থাৎ ঢাকা মেরুলবাড্ডা এখানে রয়েছে, ঠিক আছে। যারা তোমরা বাড্ডার আশেপাশে রয়েছে, যেমন রামপুরা, বাড্ডা, হাতির ঝিল, ঠিক আছে, এইখানে এর আশেপাশে যারা রয়েছে তারা আমাদের এখানে এসে ভর্তি হতে পারো। যেমন এখানে ডিআইটি প্রজেক্টে রয়েছে, তারপরে এখানে বনানী, বনশ্রী, গুলশান, এই সমস্ত এলাকার স্টুডেন্ট যারা রয়েছে আমাদের কোচিং এসে ভর্তি হয়। যেমন এখানে একরামুন্নেসা আছে, তারপরে আলাতুন্নেসা রয়েছে, সিরাজ মিয়া মেমোরিয়াল স্কুল রয়েছে, এরপরে এখানে রয়েছে বনশ্রী আইডিয়াল স্কুল, তারপরে শেখ রাসেল, নোভেশন স্কুল সহ যত স্কুল আছে সব স্কুলের স্টুডেন্টরাই আমাদের এখানে আলহামদুলিল্লাহ এসে ভর্তি হয়। তোমার যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করে এখানে সরাসরি পড়তে পারো। ওকে, তো এখন আমরা বললাম এতক্ষণ যে ধাতু হিসাবে যারা থাকে তাদের নামের কোনো পরিবর্তন হয় না। তবে কিছু কিছু মৌল আছে যাদের নাম তুমি চাইলে পরিবর্তন করতেও পারো, ঠিক আছে, তুমি চাইলে পরিবর্তন করতে পারো। যেমন সেইগুলো কারা? সেগুলোকে আস এবং ইক মৌল বলা হয়, ঠিক আছে, যারা হচ্ছে ল্যাটিন শব্দ থেকে আসে। যে সমস্ত মৌল নামকরণ করা হয়েছে, যে সমস্ত মৌলের নামকরণ করা হয়েছে ল্যাটিন শব্দ থেকে, তাদের ক্ষেত্রে আস এবং ইক রয়েছে। আস জিনিসটা কি? দেখো কপারের যোজনী আছে দুইটা, একটা আছে কপারের যোজনী 1 এবং কপারের যোজনী 2। যদি কপারের যোজনী 1 থাকে সেটাকে বলা হয় আস আস, আর যদি 2 থাকে সেটাকে বলা হয় ইক বলা হয়। যেমন দেখো কোন যৌগে কপারের যোজনী যদি 1 ব্যবহার করা হয়ে থাকে তাহলে ওই কপারকে তখন কিউ প্লাস বলা হয়। যেহেতু কিউ তারপর প্লাস রয়েছে, প্লাস, এজন্য কপারের যোজনী 1 থাকলে এটাকে আস যোজনী বলা হয়। আর ইক হচ্ছে যখন কপারের যোজনী 2 থাকবে, মানে বড়টা উপরেরটা থাকবে, তখন সেটাকে বলা হবে কিউপ্রিক। যেমন কপার 2, এটাকে বলা হয় কিউপ্রিক। দেখো এখানে যেমন দেখো এখানে যদি কপার অক্সাইড থাকে, দেখছো এই যে এরকম কপার অক্সাইড, এটাকে তুমি কপার অক্সাইডও বলতে পারো, আবার এটাকে তুমি কিউ প্লাস অক্সাইড বলতে পারো, Q plus oxide বলতে পারো, অক্সাইড। কেন কিউ প্লাস বললাম দেখো, কারণ এখানে কপারের যোজনী 1 নাম্বারটা ইউজ করা হয়েছে। এখানে দেখো কপারের যোজনী কত 1, এই যে অক্সিজেনের যোজনী কত 2, তাহলে এই 2 চলে যাবে কপারের পাশে Cu2, আর এই যে অক্সিজেনটা বসে যাবে এর পাশে এই 1টা চলে যাবে এরকম Cu2O হয়ে যাবে এই যে, তাহলে এটা হয়ে যাবে Cu2 Q plus oxide. আবার যদি কপার যোজনী 2 ব্যবহার করা হয় তাহলে কিউপ্রিক অক্সাইড হয়ে যাবে। দেখো কপারের যোজনী 2, তাই না, যে কপারের যোজনী 2 আর অক্সিজেনের যোজনীও কিন্তু 2, এই 2 2 কাটা যায়, তাহলে CuO হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে CuO হয়ে যাবে, তাহলে Q plus oxide, Q plus oxide হয়ে গেল। হ্যাঁ, এটার নাম হবে কিউপ্রিক অক্সাইড হবে, আর ওটা হবে কিউ প্লাস অক্সাইড, কিউপ্রিক আর কিউ প্লাস। তারপরে অরাস অক্সাইড। তো অরাস এবং অরিক, দেখো যদি গোল্ড, এটার নাম কি বলতো, এটার নাম হচ্ছে গোল্ড, গোল্ড, এটার নাম হচ্ছে গোল্ড। গোল্ড হিসেবে AU, তো যদি AU এর যোজনী 1 ব্যবহার করা হয়, যেমন দেখো AuO, এখানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2, তাহলে এখানে Au2O হবে, তো এটার নাম হচ্ছে অরাস অক্সাইড হয়ে যাবে। আর যদি যোজনী 3 ব্যবহার করা হয় তাহলে সংকেত কি হবে, সংকেত হবে এখানে Au2O O3 হয়ে যাবে। কিভাবে হলো দেখো, এই যে Au এর যোজনী কত বলতো, এখানে যদি 3 হয় তাহলে 3, আর অক্সিজেনের যোজনী তো 2, তাহলে দেখো এটা যোজনী, এটার সংকেত কি হবে Au2, এই যে এই যোজনীটা মানে এই অক্সিজেনের যোজনীটা চলে যাবে Au এর পাশে, আর অক্সিজেন আর যে এখানে Au এর যোজনী অর্থাৎ গোল্ডের যোজনী চলে যাবে 3, অক্সিজেনের পাশে, এরকম 3 হয়ে যাবে, তাহলে Au2O3 হয়ে যাবে। তখন এটার নাম হচ্ছে অরিক অক্সাইড হয়ে যাবে। কি হয়ে যাবে বলতো, অরিক অক্সাইড। একইভাবে অরাস অক্সাইড, হাইড্রোক্সাইড, আবার অরিক হাইড্রোক্সাইডও লেখা যায়, ঠিক আছে। একইভাবে দেখো আয়রনের যোজনী যদি 2 হয়, যেমন এটা, তাহলে সংকেত কি হবে Au2O2 এরকম। কেন? কারণ অক্সিজেনের যোজনী হচ্ছে 2, এই যে 2 দিলাম, আবার আয়রনের যোজনী 2, এটা এই যোজনী যোজনী কাটা যায়, তাই না? তাহলে এখানে এটাও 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 কাটা যাবে, তাহলে এটা ইয়া কত হবে, সংকেত FeO হয়ে যাবে। তাহলে এটার নাম হবে ফেরাস অক্সাইড, এই যে এটার নাম হচ্ছে ফেরাস অক্সাইড। আর যদি 3 হয় তাহলে সংকেত কি হবে, Fe2O3, এটা হবে ফেরিক অক্সাইড। একইভাবে যোজনী যদি 2 ব্যবহার করা হয় স্টেনাসের ক্ষেত্রে SNO এরকম, তাহলে নাম কি হবে, স্টেনাস অক্সাইড। আর যদি 4 ব্যবহার করা হয় তাহলে দেখো SnO2 হয়ে যাবে সংকেত। কিভাবে হলো দেখো, এখানে Sn এর যোজনী কত, Sn এর যোজনী হচ্ছে 4, আর অক্সিজেনের যোজনী কত, অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তাহলে দেখো কাটাকাটি করে এখানে 2 থাকে না, এই 2 চলে যাবে এই যে এখানে, এই যে SNO এর কাছে, যে SNO, তাহলে এটার নাম কি হবে, stannous oxide, stannous oxide, stannous oxide. তারপরে Pb, যদি Pb থাকে, Pb এর যোজনী যদি 2 ব্যবহার করা হয় তাহলে এটা সংকেত কি হবে, PbO, এটার নাম হচ্ছে প্লাম্বাস অক্সাইড। আর যদি এরকম হয় Pb আর এর যোজনী যদি 4 ব্যবহার করা হয় তাহলে PbO2, তাহলে এটার নাম হবে প্লাম্বিক অক্সাইড, প্লাম্বিক অক্সাইড। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ধারণা পেলাম এখানে ক্ষারের নামকরণের ক্ষেত্রে। পরবর্তী ক্লাসে আমরা লবণের নামকরণ নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে কোর্সে ভর্তি হওয়ার জন্য ওই নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? যে কোর্সগুলো রয়েছে এখানে তোমরা ভর্তি হতে পারো। অলরেডি আলহামদুলিল্লাহ অনেকেই ভর্তি হয়ে গেছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।